নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ আমার আমি একটা সমস্যায় পড়েছি, আর সেটার জন্যই আজকের এই ভিডিওটা করা। আর তোমাদের আমি সেই কথাটাই আজকে বলবো, কারণ আমি তোমরা অনেকেই কমেন্ট করছো, দিদি বড় ভিডিও দিচ্ছ না কেন, শুধু শর্ট দিচ্ছ, কোনো ব্লগ আমরা পাচ্ছি না। এবার আমি সেটা সেই কথাটাই আজকে তোমাদের জানাতে চাই যে আমি কেন বড় ভিডিও দিচ্ছি না। কারণ ফেসবুকে আমি আমার কোনো ফেসবুকে কোনো আইডি ছিলই না। আমি নতুন সবেমাত্র একটা ফেসবুকে পেজ খুলেছি শুধুমাত্র ফেক আইডির জন্য। আমার আমি যে চ্যানেলে আমি ভিডিও পোস্ট করছি, এবার আমার চ্যানেলে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই ভিডিওগুলো নিয়ে ফেসবুকে পোস্ট করে দিচ্ছে। আর আমি যখন ফেসবুকে পোস্ট করছি তখন তা সেগুলোতে কোনো ভিউজই হচ্ছে না, আর তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। এবার তাদের এত ভিউজ হচ্ছে যে কি বলবো তোমাদের। এবার আমি নিজে কষ্ট করে ভিডিওটা করছি, এবার সেই ভিডিওগুলো নিয়ে অন্যরা যখন সেগুলো থেকে সেগুলো পোস্ট করে এত ভিউজ পাচ্ছে, আর আমার চ্যানেলে অল্প কিছু পরিমাণে ভিউজ হচ্ছে। আর সেটা আমার চ্যানেলের নাম, আমার পেজ ফেসবুকের পেজের নাম হলো দীপিকা লাইফস্টাইল, আর ফেক পেজের নাম my lifestyle. R my life স্টাইলের যে ফেক পেজটা আছে সেটাই আমি আমি যত ভিডিও পোস্ট করেছি আমার সব ভিডিও নিয়ে পুরো মানে আমার ভিডিও পেজ, ওর পুরো পেজটাই শুধু আমার ভিডিও দিয়েই ভরা, বাদ বাকি আর কোনো ভিডিওই নেই। এবার তোমাদের বলি, আমি নিজে ভিডিও করি, সারাদিন কাজকর্ম সেরে সংসারের সব কাজ সেরে আমি ভিডিও বানাই। এবার ভিডিও কি আমার জন্য বানায় না লোকের জন্য বানায়, এবার সেটা তো বুঝতে হবে। সেই জন্য তোমাদের আমি কমেন্টের কোনো উত্তরও আমি দিচ্ছি না, সেজন্য সবার কাছে সরি, আগের থেকে সরি চেয়ে নিচ্ছি যে আমি কেন তোমরা এত কমেন্ট করছো যে দিদি বড় ভিডিও দিচ্ছ না তুমি, তোমার এত ই হয়ে গেছে, মানে সাবস্ক্রাইবার বেড়ে গেছে, কোনো সে পার্টি পার্টি বা সেলিব্রেশন পার্টি এরকম টাইপস কোনো ভিডিও আমি আমরা পাচ্ছি না কেন। এবার আমি মাঝে আমি শরীর খারাপের জন্য আমি চেন্নাই ছিলাম, সেটা তোমরা সকলেই জানো। সেই সময়ে আমার ভিডিও জন্য আমি কোনো বড় ভিডিও দিতে পারিনি। পরে আমি যখন আমি বাড়িতে এসেছি তখনও আমি জানতাম না যে এরকম হচ্ছে। আমি যখন বাড়িতে এসেছি তখন অনেকেই বলছে যে কী ব্যাপার, ইউটিউবে ভিডিও করিস আবার ফেসবুকেও তোমার ভিডিওগুলো দেখছি, সবাই বলছে। আমি বলছি কি না, ফেসবুকে তো আমার কোনো ভিডিও নেই, আমি ফেসবুকে কোনো ভিডিও করিও না, আমি শুধু ইউটিউবে ভিডিও করি। আমার ইনস্টাগ্রামেও আমার কোনো চ্যানেল খোলা নেই, আমি শুধু ইউটিউবেই ভিডিও করি, আর ফেসবুকে আমার কোনো পেজই খোলা ছিল না। পরে আমার মানে ফেসবুকই আমার ওপেন করা ছিল না। আমি পরে আমি ফেসবুক খুলি শুধু ওদের জন্য, যে ওই আইডিটা দেখার জন্য। দেখার পরে আমার মাথাটা ঘুরে গেছে, কারণ ওদের যে মানে আমার ভিডিওতে ওদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে আর আমার কোনো ভিউজই হচ্ছে না। তারপরে আমি একটা পেজ খুলি, আর আমার পেজের নাম তোমাদের আগেই বলেছি দীপিকা লাইফস্টাইল। প্লিজ তোমরা ফলো করো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে কমেন্ট করে জানিয়ে দিও যে এই ফেক আইডি থেকে কিভাবে, ফেক আইডিটাকে কিভাবে বন্ধ করা যায়, বা ওদের ওদের এই এইভাবে ভিডিওটা করা তো ঠিক না। এবার পরের ভিডিও নিয়ে নিজের চ্যানেল তৈরি করা, নিজে তাহলে নিজেরাই করতে পারে ভিডিও, লোকের ভিডিও নিয়ে আর কি দরকার। এবার লোকের ভিডিও দিয়ে করবে তো লোকে তো বলবেই যে তোর সব জায়গায় তোর ভিডিও দেখে। আমি আমি যখন ফেসবুকে ভিডিও ছাড়ি না তখন আমি ফেসবুকের ভিডিও করি, সেই কথাটা আমি শুনবো কেন? পরে তারপরে দেখলাম কি না, লোকে যখন বলছে তখন আমার খোলাই ঠিক আছে, লোকের কথা যখন শুনবো তখন ঠিক করেই শুনি। আর অনেকে তো সব সবাই সব কিছু পছন্দ করে না, এবার অনেকে ভিডিও করা পছন্দ করে না, এবার তার জন্য অনেকের কাছে অনেক কথা শুনতে হয়। আবার অনেকে পছন্দ করে, যেরকম হাতের পাঁচটা আঙুল সমান হয় না সেরকম কোনো কিছুই মানে পারফেক্ট হয় না। এবার তোমাদের বলি, তোমরা অনেকেই আমাকে সাপোর্ট করো, যেরকম আমাকে ইউটিউবে তোমরা সাপোর্ট করেছো, আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমি এত দূর পৌঁছেছি। প্লিজ তোমরা ফেসবুকে আমার পেজের নাম দীপিকা লাইফস্টাইল, প্লিজ আমাকে ফলো করো। আর আমার নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হলো Labu two. এটা এই ইউটিউব চ্যানেলটা আমার নাম Labu one, আর আমার দ্বিতীয় ইউটিউব চ্যানেল Labu two. আমার এর বাদে আমার কোনো কোথাও কোনো আমার চ্যানেল খোলা নেই। এবার যতগুলো এরপরে যাই থাকুক না কেন সবগুলো ফেক। এবার তোমরা এবার ডিসাইড করো যে কী করবে, ফেক আইডি থেকে আমি কীভাবে মুক্তি পাবো, সেই কথাগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.